অসুস্থ হলে সূরা ফালাক ও নাস কিভাবে পড়লে সাথে সাথে ফলাফল পাবেন? মোস্ট ইম্পর্টেন্ট সাবজেক্ট, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সূরাতুল ফালাক এবং সূরা নাস, এটা যদি আমরা যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন সেভাবে যদি পড়তে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন। আপনি আমল করেই বুঝতে পারবেন এবং ফলাফল আপনি নিজ চোখে দেখতে পারবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে যেতেন, কোথাও যদি ব্যথা অনুভব করতেন, তাহলে তিনি সাথে সাথে সূরাতুল ফালাক এবং সূরা নাস আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে পড়ে, এই সূরা ফালাক সূরা নাস পড়ে তিনি হাতের তালুতে ফু দিয়ে যেখানে ব্যথা অনুভব করতেন সেখানে তিনি মালিশ করে দিতেন। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুস্থতার নিয়ামত দান করতেন। সুবহানাল্লাহ। Can imagine that? আপনি কল্পনা করতে পারছেন সূরাতুল ফালাক এবং সূরা নাস? আমরা অনেকেই আছি এই সূরা ফালাক এবং সূরা নাস পারি। যে সূরা ফালাক এবং সূরা নাস পারে না এমন লোক অনেক কম আছে, ঠিক কি না? সূরা ফালাক এবং সূরা নাস আমরা ম্যাক্সিমাম পিপল যারা আছি সবাই আমরা এটা পারি, সূরাতুল ফালাক এবং সূরা নাস। এজন্য যখনই আমরা অসুস্থ হয়ে যাব তখনই আমরা সূরাতুল ফালাক এবং সূরা নাসে আমল করব। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কখনো অসুস্থ হয়ে পড়তেন, কখনো যদি তিনি কোথাও ব্যথা অনুভব করতেন, তাহলে আমি নিজে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, আমি নিজে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস পড়ে হাতের তালুতে ফু দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে মালিশ করে দিতাম। বলেন সুবহানাল্লাহ। এজন্য সূরাতুল ফালাক এবং সূরা নাস বড় পাওয়ারফুল সূরা, এবং এগুলো পড়লে হিংসুকদের হিংসামি থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে, জিনদের দুশ্মনী থেকে, মানুষদের দুশ্মনী থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। দুনিয়ার ভিতরে যত ক্ষতিকর বস্তু রয়েছে সকল ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এগুলো বুঝে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।